কাকু আমার রেডি হয়ে গেছে বাসায় যাওয়ার জন্য। আহ আসেন কাকু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখতেছেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, বিষয়টা হলো ওনাকে টাকা আছে কিন্তু সাহস নাই, ওনাকে সাহস আছে কিন্তু টাকা নাই। এই কথাটি বলার উদ্দেশ্য হলো আপনারা অনেকে গাড়িগুলো কিনতে যাচ্ছেন কিন্তু হয়তো বা ভয় পাচ্ছেন যে ভাই আমি এই গাড়িটা নিয়ে এসে চালাবো কি হবে, বা আমি হয়তো চালাতে কোনো সমস্যায় পড়বো কিনা। টাকা আছে কিন্তু সাহস করে কিনতে পারতেছেন না। আমি আপনাদের জন্য বলতেছি, আমার এই মুরব্বী চাচা আসছিল আজ থেকে প্রায় তিন চার বছর আগে। তিন চার বছর আগে আসে একটি গাড়ি নিয়ে গেছিল, আজকে আবার একটি গাড়ি নিয়ে যাচ্ছে। তো চাচার মুখ থেকে শুনলাম চাচা তো নতুন মানুষ হিসেবে নিয়ে গেছিল, কোনো কষ্ট পড়ছিল নাকি এই তিন চার বছর থেকে। আর অনেকের হয়তো বা আপনার সাহস আছে কিন্তু টাকা নাই। তার বিষয়টা হচ্ছে আজকে দেখা গেল এই গাড়িগুলোর দাম কিন্তু অনেক। আপনার হয়তো দেখা গেল কিছু লোন করেন বা কিছু ধার দেনা, বা আপনার এই সিজনে হচ্ছে না, সামনের সিজনে চেষ্টা করতে পারেন। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমি ভাইয়ের সরি আমার চাচার কাছে চলে যাবো, যে কাকু আসছে অনেক দূর থেকে। অনেক দূর থেকে কোথায় আমি কাকুর মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, আমার আপনার নামটা একটু আমার দর্শক বলেন।
আমার নাম আনসুর আলী শেখ,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা খুলনা।
খুলনা।
জি, খুলনা বটিয়াঘাটা।
খুলনার কোথায়? বদিয়াঘাটা। আচ্ছা, আপনি এর আগে আমার এখান থেকে কোনো গাড়ি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আমি চার বছর আগে একটা গাড়ি আপনার এখান থেকে নিয়ে গেছি।
ওটা কেমন চলতেছে?
সে গাড়িটা আল্লাহর রহমতে খুব ভালো সার্ভিস দিছে, খুব ভালো চলতেছে।
আচ্ছা,
গ্রামের লোকে গাড়িটার পাশে এসে তা আল্লাহর রহমতে দেখে তার মাড়াই করা খুব সুন্দর মাড়াই হয়। একটা খ্যাড় কাটবে না এবং একটা ধান ভবিষ্যৎ দূরে একটা ধান হয়তো খ্যাড়ের সাথে যাইতে পারে, তাছাড়া কোনো ধান যায় না।
যাবে, হ্যাঁ এটা তো স্বাভাবিক।
এটা স্বাভাবিক, ওটা করা যেত না।
আপনার ভাত খেলেও ভাত ছিটা দু একটা করে, কিন্তু আমাদের গাড়িতে দেখা গেল কোনো এক্সেস ধান যাবে না এবং আপনার খড় কাটবে না।
হ হ হ
অনেকে বলে যে ভাই নতুন গাড়িতে খড় কাটে নাকি, বা বিচলি বলে নাকি, এগুলো কাটবে না এবং ধান একশো পার্সেন্ট পরিষ্কার। আচ্ছা, আপনার যে এর গাড়ি নিয়েছিলেন ওটা তো ছিল আপনার সাইডে ফ্যান বাংলা মডেল, এটা একটু অন্য মডেল নিলেন, এটা কারণ কি?
জি, বাংলা মডেল। এইটা আমাকে খুব সাহস করলো এই মডেলটা দেখে। তাই আমরা এই নতুন এই যে মডেল আপনারা করতেছেন, এই মডেলটা আমরা এবার হাউস করে নিছি।
ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ,
এখন আশা করি আল্লাহর রহমতে এই মডেলটা আমার ওই পুরনো যে মডেলটা নিয়ে আছে ওই মডেলটার মতো সার্ভিস আল্লাহর রহমতে দেবে।
আচ্ছা, হুম, আচ্ছা, পাশে পাশে ভাই কে হলো? আপনার ছেলে?
হ্যাঁ, এ হলো আমার ছেলে ছোটো জন, এই দিয়ে ইনি ই করেছে।
হ্যাঁ,
ওনার ওনার মানে ঠেলে আমার এই গাড়ি আবার নিতে হচ্ছে যে আব্বু আমার ওই গাড়ি ওইখান থেকে আমার ফিরে আবার গাড়ি একটা এনে দাও।
ও ভাই গাড়ি চালায়, ভাই গাড়ি চালায়। দেখ, ভালো গাড়ি পাইছে বিদে আবার কিন্তু আসছে।
হ্যাঁ, তাই আমি ওই মোবাইলে দেখে তাই ফিরে আবার আমার সাথে করে নিয়ে আইসে, সেই গাড়ি নিয়ে ফিরে আবার আমি দেশে রওনা দেওয়ার।
যাক, আপনি যে তিন চার বছর হয়ে গেছে, ওর সাথে কিন্তু বর্তমান গাড়ি আরো অনেক আপডেট, অনেক উন্নত হয়েছে।
জি হ্যাঁ, খুব ভালো লাগছে।
যাক, দেখে ভালো লাগছে তো নাকি?
আর গাড়িগুলো হ্যাঁ দামেও সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে খুব ভালো।
আপনার দামে দরে মিশছে ভালো হবে। আচ্ছা, এখান থেকে কাউ কিন্তু ট্রাকের মাধ্যমে গাড়িটি নিয়ে যাবে। তো কাকুর জন্য বা আমার জন্য সবাই দোয়া করবেন, ভিডিও দীর্ঘায়িত করবো না। আপনারা যারা গাড়িগুলো কিনবেন অবশ্যই কারখানায় এসে দেখেছেন তারপর গাড়িগুলো কিনবেন।
জি, কারখানা এসে দেখেই তো গাড়ি কিনতে হবে, আর না হলে মনে হয় চল্লিশ পঞ্চাশটা গাড়ি কারখানা এখনও রয়েছে।
হ্যাঁ, বাসায় বসে থাকে আপনি অনলাইনে গাড়ি কিনতে পারবেন না।
ডেলি তিনটে চারটে গাড়ি ডেলিভারি হচ্ছে, দেখতেছি তো এসে।
হ্যাঁ, এখানে অনেক কারখানা। হ্যাঁ,
আমি তো এখানে এখানে তো আর চার দিন, এই চার দিনের ভিতর তো দেখলাম অনেক গাড়ি ডেলিভারি করলেন।
কারণ আমাদের
জি। আপনি
আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু কয়েকদিন থেকে অনেক গাড়ি ডেলিভারি হলো, তো সব কটা গাড়ি ডেলিভারি ভিডিও করতে পারে নাই। তো যেগুলো স্পেশাল আর যেগুলো একটু দেখা যাচ্ছে ফ্রি আছে, ওই সময় ভিডিওগুলো করে নিলাম। তো যেমন এই কাকুর ভিডিওটা করে নিলাম, কাকু আমার যেহেতু পুরাতন কাস্টমার, এই জন্য কাকুর মুখে জানা দরকার ছিল যে গাড়িটা কেমন পাইছে। তো আপনারা যারা ভয় পাচ্ছেন ভয় পাবেন না, গাড়িগুলো আপনারা কিনতে পারেন। আর ড্রাইভার যদি আপনার চালা চালাতে পারেন, এমনি থেকে আপনার দশ মিনিট বা আধা ঘন্টা দেখা যায় আপনার চালাতে পারবেন। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন আর আমাদের বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।